চা বিক্রেতার সাথে টাকা পয়সার লেনদেন, এই লেনদেন শেষ না করে অন্য দোকানে চা খেতে গেলে সংশ্লিষ্ট চা বিক্রেতা সহ্য হয়নি। যিনি টাকা পয়সা দেওয়ার ছিলেন, তিনি দাবি করেছিলেন সব টাকাই মিটিয়ে দেবেন, কিন্তু এরপরেও সংশ্লিষ্ট চা বিক্রেতা ওই ঋণগ্রস্ত ব্যক্তির উপর গরম জল ঢেলে দিয়ে মারাত্মকভাবে আহত করেন। এর ফলে বাপন দাস নামের ব্যক্তি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানার অন্তর্গত করইলং পেট্রোল পাম্প সংলগ্ন এলাকাতে জনৈক জীবন দাসের একটা চায়ের দোকান রয়েছে। এই চায়ের দোকানে প্রতিনিয়ত বাপন দাস যেতেন এবং কোনো কারণে 3 থেকে 4 হাজার টাকা দেনা হয়ে যায়। আজকে বাপন যখন অন্য একটি দোকানে চা খেয়ে যাচ্ছিলেন, তখন জীবন দাস নাকি দাবি করেন এখনই টাকা মিটিয়ে দিতে হবে। সে সময় বাপন দাস জানিয়ে দেন বিকেলবেলা গিয়ে টাকা শোধ করবেন। এই কথা বলে বাপন যখন স্থান ত্যাগ করেছিলেন, তখন পেছন দিক থেকে জীবন দাস আচমকা বাপন দাসের উপর গরম জল ঢেলে দেয় বলে অভিযোগ। এরপর প্রত্যক্ষদর্শীরা আহত বাপন দাসের সাহায্যে এগিয়ে আসেন এবং ওনাকে কিছুক্ষণের মধ্যেই তিনি মহকুমা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। বর্তমানে শেষ সংবাদ পর্যন্ত বাপন দাসের চিকিৎসা চলছে হাসপাতালে। হাসপাতালে বেডে চিকিৎসার মতো অবস্থায় নিজের উপর হওয়া ঘটনার বিবরণ দেওয়ার পাশাপাশি বাপন জানিয়েছেন থানায় মামলা করবেন। এইভাবে চা বিক্রির টাকা লেনদেনের ঘটনায় গরম জল ঢেলে দেওয়া নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে তেলিয়ামুড়া জুড়ে।
ওই যে চার দোকান, সে জীবন দাস।
কেন দিছে?
আমাদের টাকা বা অন্য টাকা খুঁজছিল। আমি কইছি আয়া দিমু বিকালবেলা।
কত টাকা হয়েছে?
টাকা মনে কর 3-4 হাজার টাকার মতো পাইব। আমি তো না করছি না, আমি কইছি আয়া দিমু।
তা আপনারা আর কিছু কইছে না, এমনি জল ঢাইলা দিছে?
অফিসের থেকে আয়া ঠাস করে জল দিয়ে দিছে। তাই মাগো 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 করে চিল্লা চিল্লি করতেছি। ওই পেছনে দোকানতে বদিয়ার আইসে, আয়া সেটা আমার গেঞ্জি গেঞ্জি খুললা, তেল দিছে, তেল দিছে, তারপরে ওই ডাক্তারের কাছে আসলাম।
আপনার নাম?
আমার নাম বামন দাস।
এ ব্যাপারে যে আপনার গরম জল দিছে তার বিরুদ্ধে কি মামলা করবেন?
হ্যাঁ, হ্যাঁ, করবো, আমি করতাম না।
নাম কি বলছিলেন?
কার ওই যে লোকটা গরম জল দিছে, হ্যাঁ, জীবন দাস।
কি করে সে?
সে চার দোকান।
কোন জায়গায়?
করলাম পেট্রোল পাম্পের সামনে।
তো হচ্ছে কিতা, ওই একটা ব্যাটারি দোকান, দোকানদারি করিয়া ওই পেট্রোল পাম্প উল্টা একটা দোকানে চা খাইতে আইছে। তো চাটা খাইছে ওই জীবন দাসের দোকানের পাশে, ওই বদিও ওই দোকানে চা খাইতে গেছে। তো চা খাইয়া যখন আইতাছে, ওই সময় হ্যাঁ কইছে, মানে এক দোকানে খাইছে না, ওই দোকানে গেছে। তখন কইতেছে, আমি তোমার কাছে টাকা পাই। তো বামন দাস কইছে যে, টাকাটা আমি দিব, তোমার দোকান তো বন্ধ থাকে, এর লেগে তোমার দিতে পারছি না। এই লেগে কইছে, না, এখন লাগবো। কইছে, না, বিকালে আমি আয়া সেটা দিমু, কইছে সেটা যাইতেছে, স্কুটিতে খালি বইছে, পেছন থেকে ওই চুলাতে যে গরম জল আসলো, এটা ঢাইলা দিয়ে দিছে।
কে ঢালছে?
ওই তো জীবন দাস, তার দোকান।
কার উপরে দিছে?
ওই দীপঙ্কর দাসের উপরে।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
তো পেট্রোল পাম্পের উল্টা সাইডে আর কি।
আপনার কি হয়?
ওইটা আমার শালা হয়।
নাম কি?
না, কার?
আপনার শালার?
দীপঙ্কর দাস।
যে জায়গার দোকান পুলিনপুরে, ওই জায়গার সঙ্গে তো একটা চার দোকান আছে। তো চার দোকানের মালিকের নাম হলো জীবন দাস। তো পরপর কয়েকটা চার দোকানই আছে। আর জীবন দাস এখানে হ্যাঁ চাটা খাইতো, টুকটাক কোনো টাকা টোকা পাইতো, তো দেওয়ার জন্য কইছে। কইছে, "ঠিক আছে, আমি কাজের থেকে আইসে দিতেছি।" তো হ্যাঁ কাজের থেকে আইসে, আইসেরা স্কুটির দিকে চাই, আইসেরা অন্য কাজ করতেছে কি, এমন সময় পিছের দিকে এসেরা গরম জল দিয়ে দিছে।
কে গরম জল দিছে?
ওই চার দোকানের মালিক জীবন দাস।
কার উপরে দিছে?
এটা দীপঙ্কর দাস, আমার পিসাতুতো ভাই, তার উপর।
তার অবস্থা এখন কিরকম?
তানের অবস্থা খুব শোচনীয় এবং ডাক্তার এখন প্রাথমিক চিকিৎসা করে কইছে জিবিতে যে কোনো সময় নিয়ে যাওয়ার পর। আছে এবং হয়তোবা সে মানসিক ভারসাম্যহীন আমি বলতে পারি না, কিন্তু যে পাশের দোকানে কন্টিনিউ তারা চা খায়, তো ওই নেশানেশি তার জন্য মনে হয় দিতে পারে।
যে গরম জলটা দিয়েছে তাদের বিরুদ্ধে কি আপনাদের তরফে কোনো কমপ্লেন বা থানায় মামলা দায়ের করা হবে?
থানা মামলা দায়ের করা হবে, এখনো করা হয়নি, হবে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.